দেশের আলোচিত নারী উদ্যোক্তা এবং ইনফ্লুয়েন্সার রুবায়েত ফাতেমা তনির স্বামী shahadat Hossain মারা গেছেন। তিনি দীর্ঘদিন ধরে ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্বামীর মৃত্যুর নিশ্চিত করে তনি জানিয়েছেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। তনির দ্বিতীয় স্বামী shahadat Hossain একজন সফল ব্যবসায়ী। তনির প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। তারপর ভালোবেসে বিয়ে করেছেন শাহাদাত হোসেনকে। তনি এবং তার স্বামী মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে সবসময় আলোচনা সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রোলের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। তবে এসব নিয়ে তার কোনো তোয়াক্কা নেই। তিনি দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলে অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যমে। Fashion house sanvees by Tony বর্তমানে এর স্বত্বাধিকারী তনি। সারা বাংলাদেশে মোট 12টি শোরুম রয়েছে তার।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।